আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা যদি পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যদি পারেন লাইক কমেন্ট করবেন, তো অবশ্যই জানাবেন। তো আজকে দেখতে পারলেন যে দাম সম্পর্কে আলোচনা করা হবে। দেখতে পাচ্ছেন বার্জারের ওয়াটার সেলার, এটার দাম হচ্ছে এখন বত্রিশশো টাকা। তো বত্রিশশো টাকার ভিতরে আপনি ভিতরে সেলারটা কিনতে পারবেন, ঠিক বত্রিশশো টাকাই পড়বে এক ড্রাম আঠারো লিটার। আর এটা দেখতে পাচ্ছেন ওয়েদার কোট, এটা হচ্ছে বাইরের সাইডের জন্য ব্যবহার করতে হয়। এটার দাম পড়বে হচ্ছে তেতাল্লিশশো টাকা। এটা হচ্ছে বাইরে ভিতর দুইটাই ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর ভিতরের সেলারটা কিন্তু আপনার ভিতরেই ব্যবহার করতে হবে, নয়তো বাইরে ব্যবহার করলে ওটা থাকবে না। আর এটা দেখতে পাচ্ছেন এটা ডিজাইনের পরে গোল্ডেন কালার, এটা হচ্ছে গিয়ে ভিতরে আপনার গোল্ডেন কালারটার দাম পড়বে হচ্ছে গিয়ে দুই হাজার টাকা, আর বাইরেটা পড়বে চার হাজার টাকা। আর এই যে লাল হলুদ, এটা মনে করেন যে আপনার রঙের উপর ভিত্তি করে তো আপনার দাম তো ভালো মন্দ আছে। এটা যদি ওয়েদার কোট নেন সেটার দামটা একটু বেশি পড়বে, আর ভিতরটা নিলে কম পড়বে। দেখতে পাচ্ছেন ভিডিওর সাথে একটা রং ও কালার তৈরি করা হচ্ছে, এটা হচ্ছে গাঢ় ব্লু। আর এটা হচ্ছে মিস্টার এক্সপার্ট, যাদের বিল্ডিংয়ে ড্যাম ওঠে অতিরিক্ত তারা ব্যবহার করতে পারবে। এটার দাম একটু বেশি পড়বে, এটার দাম আট হাজার টাকা। এটা হচ্ছে গিয়ে বাইরেও ব্যবহার করতে পারবেন, ভিতরেও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো দেখতে পাচ্ছেন একটা রং বানানো হচ্ছে, রংটা এটা হচ্ছে স্প্রে, এটা হচ্ছে গিয়ে আর এফ এল এর স্প্রে। তো এটা দিয়ে আমরা মেঘ তৈরি করে থাকি। এটা সব এটা হচ্ছে গিয়ে একশো তিরিশ টাকা নেয়, কিন্তু প্রকারভেদে যার কাছ থেকে যেমন নিতে পারে একশো তিরিশ টাকা নিতে পারে। এটা হচ্ছে গিয়ে নিপুণের একটা হচ্ছে ল্যাটিক্স রিপেয়ার, বা এটা হচ্ছে গিয়ে আপনার যদি দেখা যাচ্ছে যে ওয়ালে যদি কোনো প্রকার নোনা ধরে তাহলে এটা আপনারা সেলারের ভিতরে দিয়ে ব্যবহার করতে পারবেন। আর এটা দেখতে পাচ্ছেন ইউরোটিং কালার কনসেন্টিং, এটা হচ্ছে গিয়ে যেটা আমি যে কালার তৈরি করছি ব্লু সাদার থেকে, তো এটা সেখানে ব্যবহার করা যায়, করলে রংটা একটু গাঢ় হয়, দেখতে পাচ্ছেন। তো আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো দেখলেন। আর আপনারা যদি কোনো কালার পছন্দ করেন তো অবশ্যই কালারের দোকানে গেলে অনেক ধরনের বই দেখাবে, ওই বইতেই লেখা থাকবে যে কোন কালারটা পছন্দ করবেন।